সংসার খরচ কমানোর কিছু কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। I hope এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সংসার খরচ কমানোর 10টি উপায় 10 মিনিটে আপনাদের সঙ্গে শেয়ার করব। I hope আপনাদের অনেক বেশি উপকারে আসবে যারা বেশি টাকা জমাতে পারেন না এবং খরচ কমাবেন কিভাবে সেই টিপস কিছু কিছু তুলে ধরবো আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। UR simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। প্রতিদিনের মতোই আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব মধ্যবিত্ত সংসারে সংসার খরচ কম হওয়ার কিছু কিছু টিপস। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে দুধ চা বানিয়ে নিয়েছি। তারপরে আমি বাচ্চাদের জন্য এখানে কিছুটা ঝুরি ভাজা, তারপরে তেলেগু খাবার এগুলো বলে। তো যাই হোক, আপনাদের ভাইয়া রাতের বেলা কলা এনেছিল, তো কলা এখন বাচ্চাদের নিয়ে খেয়ে নিচ্ছি সকালে নাস্তা। আজকে বাচ্চাদের স্কুল ছুটি ছিল, যার কারণে কিন্তু আজকে বাচ্চারা একটু লেট করেই ঘুম থেকে উঠেছে। বড় ছেলে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, তার স্কুল আজকে ছুটি 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে। আর ছোট ছেলেটাকে সরকারি আঙ্গনবাড়ি স্কুলে দিয়েছি খেলা করানোর জন্য, প্র্যাকটিস করানোর জন্য, সেখানেও ছুটি। তো দুই ছেলে আজকে বাড়িতে আছে। দুই ছেলেকে সামলে আমি আমার সংসারের কাজগুলো গুছিয়ে করব এবং বাজার এনেছে বাজারগুলো গুছাবো আর সেগুলো আপনাদের সঙ্গেই শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া বাজার এনেছে, আর এই বাজারগুলো এনেছিল রাতের বেলা। ভিডিওটা একটু আগে পরে করে সাজিয়েছি। তো যাই হোক, এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। রাতের বেলা বাজার এনেছিল, সেই বাজার এখন গুছিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া চেষ্টা করে যখন কম দামে অনেক সবজি বা অনেক কিছু পাওয়া যায় সেগুলো আনার জন্য। সংসার খরচ কমানোর কিছু কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম, তো এখন আপনাদের সঙ্গে শেয়ার করি সংসার খরচ কিভাবে কমাবেন আপনি। সবার প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে আপনার হাজবেন্ডের যেমন আয় সেই অনুযায়ী ব্যয় করতে হবে। সংসারের যে কোনো জিনিস কিনতে গেলে একটু হিসাব করে কিনতে হবে। অতিরিক্ত কেনাকাটা বন্ধ করতে হবে। পাশের বাড়ির ভাবি কি কিনেছে সেটা দেখে আপনি ঝাঁপিয়ে পড়বেন, আপনি কিনতে যাবেন, সেটাকে করা চলবে না। হাজবেন্ড হাত খরচের টাকা দিলে উল্টোপাল্টা কিনে ঘর ভর্তি করবেন না। সব কিছু কেনার আগে মাথায় রাখতে হবে আপনার এটা প্রয়োজন আছে কি না।
আপনার হাজব্যান্ডের যেমন ইনকাম তার থেকে কিছু কিছু পয়সা সঞ্চয় করার চেষ্টা করুন। যেমন ধরেন আপনার হাজব্যান্ডের ইনকাম যদি 10,000 টাকা হয়, সেখান থেকে আপনি অন্ততপক্ষে 2,000 টাকা সরিয়ে রাখতে হবে, 8,000 টাকা দিয়ে মেকআপ করতে হবে। তবে 8,000 টাকা দিয়ে কিভাবে আপনি সংসারটাকে ম্যানেজ করবেন সেগুলো একটু একটু করে হিসাব করে খাতায় লিখে রেখে দিতে হবে। সবার ক্ষেত্রে এগুলো নয়, সবার হাজব্যান্ডের ইনকাম 10,000 নয়, কারো হাজব্যান্ডের ইনকাম আছে 50,000, তবে আপনি সেখান থেকে 10,000 টাকা সরিয়ে রাখবেন। 10,000 টাকা আপনি সেভিং অ্যাকাউন্টে রেখে দেবেন, যেটা আপনি খরচ করবেন না। ভিডিওর শুরুতে বলেছিলাম যার যেমন ইনকাম সে তেমন অনুযায়ী খরচ করবেন। আপনার হাজব্যান্ডের ইনকাম যদি 50,000 টাকা হয় তাহলে আপনি 10,000 টাকা অনায়াসে জমাতে পারবেন। আপনার হাজব্যান্ডের যদি 10,000 টাকা ইনকাম হয় আপনি কমপক্ষে হলেও 2,000 টাকা রাখতে পারবেন, রাখতেই হবে, কারণ বিপদ কারোর বলে আসে না। যখন বিপদ আসে বিপদের সময় কিন্তু ওই টাকাটা কাজে দেবে। আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, এই যে শীতকাল, শীতকালে অনেকেই অনেক রকম সবজি ফ্রোজেন করে রাখেন, এগুলো কিন্তু আমার কাছে মনে হয় অপচয় করা। আপনি সব সময় চেষ্টা করবেন, এতে করে আপনার শরীর সুস্থ থাকবে, অসুখ বিসুখ থেকে দূরে রাখতে পারবেন। অসুখ বিসুখে কিন্তু আমাদের প্রচুর টাকা খরচ হয়ে যায়। শীতকালে সবজির দাম অনেক কম, তাই অনেকে অনেকগুলো কিনে রেখে ফ্রোজেন করে রাখেন। তবে অবশ্যই ফ্রোজেন করে রাখতে হবে কিছুদিনের জন্য, অতিরিক্ত সময়ের জন্য যদি আপনি ফ্রোজেন করে রাখেন, ফ্রোজেন খাবার খাওয়া একদমই ঠিক না। আরও একটি টিপস আপনাদেরকে বলে রাখি, অনেকে একদিন রান্না করে 3-4 দিন খেয়ে থাকে, এগুলো একদমই করা উচিত নয়। অল্প অল্প করে রান্না করতে হবে এবং রেগুলার রান্না করে খেতে হবে, এতে করে শরীরও ভালো থাকে, আপনার টাকাও বেঁচে যাবে। মানুষের শরীর যদি অসুস্থ থাকে তাহলে আপনি কিভাবে টাকাটা জমাবেন? আপনার শরীর যদি সুস্থ থাকে আপনি তাহলে টাকা জমাতে পারবেন। সব সময় অতিরিক্ত মাছ মাংস খাওয়ার চেষ্টা করবেন না, মাঝে মাঝে সবজি এবং ডাল দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার টাকাও কিছুটা সাশ্রয় হবে এবং সব খাবারের সঙ্গে আপনি পরিচিত থাকবেন। একই রকম খাবার সব সময় খাওয়া উচিত নয়, সব ধরনের খাবার খাওয়া উচিত। প্রত্যেক সপ্তাহে আমাদের কিন্তু বাজার করে আনে, বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া মাংস এনেছে, এই মাংস আমি কিছুটা কষিয়ে নিচ্ছি, কিছুটা ফ্রোজেন করে রেখেছি। এগুলো কিন্তু আমি অতিরিক্ত রাখিনি, কারণ এগুলো যদি আমি রেখে দেই এক মাস পর্যন্ত থাকে, যদি বেশি হয়ে যায় এর বেশি কিন্তু আমি ফ্রিজের মধ্যে রাখি না। তবে অনেক সময় এক মাসও থাকে না, এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে খাওয়া হয়ে যায়। চেষ্টা করি সব সময় টাটকা সতেজ খাবার খাওয়ার জন্য। আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, সংসার খরচের সবথেকে বড় টিপস হচ্ছে আপনি যখন বাহিরে যাবেন তখন কিন্তু আপনি ক্যাশ টাকা ইউজ করার চেষ্টা করবেন। আপনি ফোনপে অথবা গুগল পে অথবা কার্ড ইউজ করবেন না। কার্ড ইউজ করলে কিন্তু বেশি টাকা খরচ হয়ে যায়। আপনার হাত থেকে যখন বেশি টাকা খরচ হয়ে যাবে তখন আপনি বুঝতেই পারবেন। এই সকল কিছু টিপস যদি আপনি মাথায় রাখেন তাহলে অবশ্যই আপনি সংসার খরচ থেকে কিছু কিছু টাকা বাঁচিয়ে রাখতে পারবেন, সংসার খরচ অনেকটাই কম হয়ে যাবে। আজকের আমি মুরগির মাংস কষা করেছি, সেই সাথে আমি কিন্তু পালং শাক লাউ দিয়ে রান্না করেছি আর টমেটো ভর্তা করেছি। আপনাদের ভাইয়া শীতের সিজনে অনেক টমেটো এনেছে আর টমেটোর দাম অনেক কম ছিল, ভাবলাম টমেটো সসও বানিয়ে ফেলবো। অতিরিক্ত টমেটো আনার কারণে কিন্তু কিছুটা ভর্তা বানিয়ে ফেলেছি। এই ভর্তা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে, আপনাদের উপকারে আসে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুপুরে খাওয়া দাওয়ার পরে হালকা পাতলা একটু ঘুম দিয়েছিলাম। ইদানিং একটু ঘুম ঘুম পাচ্ছে, তাই দুপুরে ঘুমিয়ে পড়ছি। আর ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়া বলেছে কালকে যে রাতের বেলা পেঁপে আনলাম, ওই পেঁপেটা এখন কাটাকাটি করো, এখন সবাই মিলে খেয়ে নেই। তো এই যে পেঁপেটা কাটাকাটি করছি, পেঁপেটা যেহেতু খেয়ে ভয়েস দিচ্ছি, তারপর আপনাদের সঙ্গে বলতে পারছি পেঁপেটা এত মিষ্টি ছিল কি বলবো। যখন থেকে অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে এসেছি তখন থেকে পেঁপে খাওয়ার মানে এটা শিখেছি যে পেঁপে কতটা মিষ্টি হয়। এর আগে কিন্তু তেমন একটা পেঁপে খেতে পারতাম না, তবে বিয়ের আগে আমি অনেক কিছু খেতে পারতাম না, বিয়ের পরে অনেক কিছু খাওয়া শিখে গেছি। আমার মায়ের গাছে পেঁপে হতো, পাকা পাকা পেঁপে, আমি কিন্তু খেতে চাইতাম না। আর অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে এত সুন্দর পেঁপে, তো আপনাদের ভাইয়া বলল একটু খেয়ে টেস্ট করো, তারপর থেকে খেয়ে দেখেছি মাশাআল্লাহ অনেক সুন্দর। তাই সব সময় পেঁপে আনতে বলি আর পেঁপে খাওয়ার চেষ্টা করি। বাচ্চারা খুবই মজা করে পেঁপে খেয়েছে। তারপরে বাচ্চাদেরকে নিয়ে একটু পড়াশোনা করিয়েছিলাম। আপনাদের ভাইয়া ডিউটি থেকে আসার সময় বলছে তুমি একটু বাইরে এসো বাচ্চাদের নিয়ে। তো এখানে বাচ্চাদের নিয়ে বাইরে এসেছি। সব সময় কেক আমার খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু বাহিরের কেক প্রচুর দাম, আর কেক তেমন একটা আমি তৈরি করতে পারি না। কেক তৈরি করার কোনো জিনিসপত্র আমার কাছে নেই, যার কারণে কিন্তু তৈরি করতে পারি না। আপনাদের ভাইয়া বলছিল এখান থেকে একটা কেক নাও, একটা কেক নিতে গেলে মিনিমাম 400-500 টাকা খরচ হবে, তাই ভাবলাম আর কেক নিয়ে লাভ নেই। তার জন্য বাচ্চাদের ছোট ছোট পিস কেক কিনে দিয়েছি, সেটা বাচ্চারা খেয়ে নিয়েছে। আর এখান থেকে একটা দিল পাসান নিয়ে এসেছি, অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরের কিন্তু ফেমাস একটা খাবার। এই খাবারটি যখন আমরা কলকাতায় যাই সবার জন্য নিয়ে যাই। দেখতে পাচ্ছেন এখানে তেলেঙ্গানার ভাষা লেখা আছে পেপারে। তো যাই হোক, এই ভাষাগুলো পড়তে এবং লিখতে অনেক কষ্ট। আমার বাচ্চা কিন্তু শিখছে, ইংলিশ মিডিয়ামে পড়ে, তারপরেও একটা সাবজেক্ট কিন্তু তেলেঙ্গানার ভাষা আছে। এখন আমি অন্ধ্রপ্রদেশের ফেমাস খাবার দিল পাসান এটা কেটে আপনাদেরকে দেখাবো এর ভিতরে কী আছে। এটা আমার আব্বা এবং আমার শাশুড়ি মা খেতে ভীষণ পছন্দ করে, তাই যখন কলকাতায় যাই এই খাবারটা নিয়ে যাওয়ার চেষ্টা করি, অথবা কেউ যখন যায় তখন পাঠানোর চেষ্টা করি। আজকের ভিডিওর কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আর দিল পাসান দেখিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।